তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিনই টেট সার্টিফিকেটকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আলোচনা করতে চলেছি। অলরেডি চাকরি প্রার্থীরা সকলেই কিন্তু জেনে গেছেন, ইতিমধ্যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে বিভিন্ন রিজিয়ন অনুযায়ী জেলা অফিস থেকে কিন্তু টেট সার্টিফিকেট প্রোভাইড করা শুরু হচ্ছে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে। তো সার্টিফিকেট তো আপনারা পেয়ে যাচ্ছেন, সার্টিফিকেট পাওয়ার পরে সার্টিফিকেটের ভ্যালিডেশন নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। কেউ কেউ বলছেন সার্টিফিকেটের ভ্যালিডেশন কিন্তু অটোমেটিকলি লাইফ টাইম করা থাকছে, সার্টিফিকেটগুলো হাতে পেলেই শুধুমাত্র সেগুলো বাড়িতে রেখে দিলেই হয়ে যাবে, সেগুলোকে নতুন করে আর ভ্যালিডেশন করানোর কিন্তু প্রয়োজনীয়তা নেই। আবার কেউ কেউ বলছে সার্টিফিকেট হাতে পেলেই হবে না, সার্টিফিকেটের নির্দিষ্ট একটা মেয়াদ রয়েছে, সেই মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর সার্টিফিকেট কিন্তু আর কাজে দেবে না। তো সার্টিফিকেট যদি ভ্যালিডেশনটা আপনি এক্সটেন্ড না করেন তাহলে পরবর্তী দিকে সমস্যায় পড়বেন, এই সার্টিফিকেট কিন্তু ইনভ্যালিড হয়ে যেতে পারে। একাধিক প্রশ্ন কিন্তু উঠছে, একাধিক মতামত আসছে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে। তো আসল সত্যটার কি, এই বিষয় সম্পর্কে কি অফিসিয়াল আপডেট রয়েছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, শুনুন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু আপডেট পাওয়া গেছে সেটা হচ্ছে যে সার্টিফিকেটগুলো বিভিন্ন রিজন ভিত্তিতে জেলা অফিস থেকে আপনাদের হাতে তুলে দেওয়া হবে, সেই সার্টিফিকেটের নির্দিষ্ট একটা ভ্যালিডেশন রয়েছে, ভ্যালিডেশনগুলোকে কিন্তু এক্সটেন্ড করাতে হবে, ভ্যালিডেশনগুলো কিন্তু লাইফ টাইম করা থাকছে না। অবশ্যই যে সকল চাকরি প্রার্থীরা তাদের এই সার্টিফিকেটের ভ্যালিডেশনটা লাইফ টাইম করাতে চাইছেন বা পরবর্তীতে যারা এই সার্টিফিকেট দেখিয়ে আদার্স কোনো অপরচুনিটি পেতে চাইছেন, তারা শুধুমাত্র কিন্তু সার্টিফিকেটের লাইফ টাইম ভ্যালিডেশনটা করাতে পারেন, অথবা যদি মনে করেন যে সকলেই ভ্যালিডেশন করাবেন সেক্ষেত্রে সকলেই করাতে পারেন, অনেকেরই তো প্রয়োজন পড়বে না, তো সেক্ষেত্রে অনেকেই কিন্তু সার্টিফিকেটগুলোকে আর ভ্যালিডেশন বা ভ্যালিডিটি যেটা রয়েছে সেটাকে আর এক্সটেন্ড করে লাইফ টাইম করবে না। তো যাদের প্রয়োজনীয়তা রয়েছে তারা অবশ্যই জেলা অফিস থেকে সার্টিফিকেটটা আগে কালেক্ট করে নিন, তারপরে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তার সাথে প্রয়োজনীয় বেশ কিছু ডকুমেন্টস নিয়ে আপনাদেরকে মেন হেড অফিসে যেতে হবে, এসএসসির অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের হেড অফিসে কলকাতায়, সেখানে কিন্তু যেতে হবে। কমিশনার অফিসে গিয়ে সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে ভ্যালিডেশনটা এক্সটেন্ড করিয়ে লাইফ টাইম করিয়ে নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আর এই ভ্যালিডেশন নিয়ে কোনো প্রবলেম থাকবে না, সার্টিফিকেটটা সারা জীবন বা লাইফ টাইমের জন্য কিন্তু ভ্যালিড হয়ে থাকবে। আপনারা কিন্তু পরবর্তীতে এই সার্টিফিকেটের যাবতীয় সুবিধা সেগুলো কিন্তু পেতে পারবেন। তো এই হচ্ছে মেন বিষয়। অনেকেই কিন্তু লাইফ টাইম সার্টিফিকেট নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন করছেন, লাইফ টাইম সার্টিফিকেট কী জিনিস, সার্টিফিকেটের ভ্যালিডেশন আবার শেষ হয়ে যাবে কিনা, সার্টিফিকেটের ভ্যালিডেশন না বাড়ালে সেগুলো আবার ইউজ করা যাবে কিনা, একাধিক প্রশ্ন কিন্তু এসেছিলো এই বিষয়ের উপরে। আপাতত এইটুকু টপিকের উপরে যেটুকু ইনফরমেশন ছিল আমাদের কাছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। পরবর্তীতে যদি আরও কোনো আপডেট পাই অবশ্যই সেটা ডিটেলস আবারও আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তবে আপাতত এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যেটুকু ইনফরমেশন দেওয়া হয়েছিল সেটাই জানালাম। তো আশা করি আপনারা সকলে কনফিউশন থেকে এবার বেরিয়ে আসলেন এবং অবশ্যই কিন্তু সিচুয়েশনটা বুঝতে পারলেন। তো যাদের প্রয়োজনীয়তা রয়েছে তারা অবশ্যই কিন্তু সার্টিফিকেটটা হাতে পাওয়ার পরে সেটা এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের যে অ্যাড্রেস রয়েছে দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল ওয়েবসাইটে দেখবেন যে অফিসিয়াল অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেই অ্যাড্রেস ফলো করে কিন্তু চলে যাবেন অফিসে, সেখানে গিয়ে কিন্তু ভ্যালিডেশনটা এক্সটেন্ড করিয়ে নেবেন। তো এই হচ্ছে মেন বিষয়। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।